হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আমি আবার কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধু, যদি আপনি পিএম কিষানের আওতায় আছেন তো আপনার জন্য একটা বড় বড় সুখবর চলে এসেছে। এই pm kisan টাকা আবার আসতে চলেছে। এই pm kisan টাকা আপনি কবে পাবেন, ফাইনাল ডেট রিলিজ হলো। এবং pm kisan যদি আপনি টাকা না পেয়ে থাকেন, আপনার কিছু পেন্ডিং শো হচ্ছে, আপনার টাকা আপনার হোল্ড হয়ে আছে, আপনি সেটা কীভাবে চেক করবেন এবং আপনার পিএম কিষানের পোর্টালে কিছু সমস্যা হয়ে থাকে, তো সমস্ত ইনফরমেশানের ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো বন্ধু, এরকম ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা ঢুকবে এই দিন, কিভাবে আবেদন করবেন এবং আঠারোতম কিস্তির জন্য অপেক্ষা করলে আপনার জন্য থাকছে সুখবর। তো Pradhan mantri kisan samman nidhi স্কিমে আঠারোতম কিস্তির জন্য অপেক্ষা করলে আপনার থাকছে সুখবর। এই pm kisan আঠারোতম কিস্তি নভেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরোতম কিস্তি এই বছরের জুনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ করেছিলেন। কবে কবে দেওয়া হয়েছে শেষ কিস্তি? প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসীতে তার ফসলে তার সফরের সময় আঠেরোই জুন দু হাজার চব্বিশে নয় দশমিক ছাব্বিশ কোটির বেশি কৃষকদের একুশ হাজার কোটি টাকার বেশি মূল্যের pm kisan প্রকল্পে সতেরোতম কিস্তি প্রকাশ করেছিলেন। ষোলোতম কিস্তি মোদি এই বছরে ফেব্রুয়ারিতে প্রকাশ করেছিলেন। pm kisan প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রতি চার মাসে দু হাজার দু হাজার টাকা পান, যার বার্ষিক ছ হাজার টাকা। প্রতি বছর তিনটি কিস্তিতে এপ্রিল, জুলাই, আগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর মার্চে টাকা দেওয়া হয়। তহবিল সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়। তৎকালীন অর্থমন্ত্রী অর্থমন্ত্রী পীযূষ গোয়েল দু হাজার উনিশ সালে অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পের ঘোষণা করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেছিলেন। এটি এখন বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিমে পরিণত হয়েছে। তো এই কিস্তি পেতে কৃষকদের তাদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। তো বন্ধু, এই স্কিম পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ই কেওয়াইসি করতে হবে এবং আপনার নাম পেন্ডিং শো হচ্ছে না আপনার ই কেওয়াইসি কমপ্লিট হয়নি, সেটা আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে এখন আমি আপনাকে দেখাচ্ছি এই পোর্টালের মাধ্যমে গিয়ে। তো আপনারা অবশ্যই ভিডিও লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। তো বন্ধু, এখন আমি চলে এসেছি পিএম কিষানের পোর্টালে, P M Kisan dot gov dot dot ইনে আমি চলে এসেছি। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ডাইরেক্ট এখানে আসতে পারবেন। তো এই pm kisan সার্চ করে এই পোর্টালে আসার পরে বন্ধু, এখানে বন্ধু আপনি সমস্ত ডিটেলস চেক করে নিতে পারবেন। আপনার কেওয়াইসি আপনার হয়েছে या পেন্ডিং শো হচ্ছে, তো আপনি যদি কেওয়াইসি পেন্ডিং হয়ে থাকে তো অবশ্যই আপনাকে বন্ধু কেওয়াইসি করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন বন্ধু, এই যে সেকেন্ড অপশানটা আপনি শো হচ্ছে আপনার কাছে, New রেজিস্ট্রেশনের পরে ই কেওয়াইসি আপনাকে অবশ্যই করতে হবে। আর যদি আপনার ই কেওয়াইসি করা আছে অথবা ই কেওয়াইসি করা নেই, কীভাবে সেটা জানবেন, সমস্ত এখন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যদি আপনি ই কেওয়াইসি করা থাকে অথবা না থাকে কীভাবে জানবেন, তো আপনি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে আবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু e K Y C, new farmer registration, status self registration farmer, C S C farmer, updating of self registration farmer এবং একটা আছে নো your status. আর একটা বন্ধু নতুন এখানে আপডেট এখানে হয়ে এসছে আপডেট মোবাইল নাম্বার। যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে পিএম কিষানের পোর্টালে, তো অবশ্যই লিঙ্ক করে নেবেন এই পোর্টালের মাধ্যম দিয়ে। তো যদি বন্ধু আপনি করে না থাকেন বা কী করে করবেন, তো অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার জন্য আবার নতুন ভিডিও নিয়ে এটা আপনার জন্য নিয়ে চলে আসবো। তো এখন বর্তমানে আমি আপনাকে দেখাচ্ছি যদি আপনার পিএম কিষানে যদি ডিটেলস আপনি কীভাবে চেক করবেন, আপনার পেমেন্টটা পেন্ডিং কেন শো হচ্ছে। যদি আপনার ই কেওয়াইসি না করা থাকে, আপনার আধার সিডিং না করা থাকে, আর ল্যান্ড আবার আপনার যদি ইয়েস না করা থাকে, তো আপনার অ্যাকাউন্টের মধ্যে টাকা আসবে না, আপনার হোল্ড হয়ে যাবে। তো এখানে আপনি চলে আসবেন নো your স্ট্যাটাসে বন্ধু আপনি ক্লিক করবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে নো your status আপনি চেক ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চলে আসবেন, আপনি শো হচ্ছে আপনার কাছে নো এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। তো যদি আপনার কাছে রেজিস্ট্রেশন নম্বর থাকে তাহলে আপনি এখানে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে এখানে ক্যাপচা করে গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার যে মোবাইল নম্বরটি যে লিঙ্ক করা আছে সে মোবাইলে আপনার ওটিপি যাবে, ওটিপি আপনার সাবমিট করে এখানে আপনি চেক করতে পারেন। যদি আপনার কাছে যদি রেজিস্ট্রেশন নম্বর না থাকে তাহলে বন্ধু এখানে আপনি ক্লিক করবেন, আপনার কাছে উপরে শো হচ্ছে নো your registration number, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে সেন্ড ওটিপি ক্লিক করে আপনার মোবাইলে ওটিপি যাবে, এখানে আপনি সাবমিট করবে, তারপর আপনার রেজিস্ট্রেশন নম্বরটা আপনার কাছে বন্ধু শো হয়ে যাবে। বা এখানে আপনি আধার আধার কার্ড চয়েস করবেন, আধার কার্ড চয়েস করলে আধার নম্বর দিয়েও আপনি চেক করতে পারেন। তো আমার কাছে বর্তমানে এখন এখন রেজিস্ট্রেশন নম্বর আছে, সেই জন্য আমি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনাকে দেখাচ্ছি বন্ধু। তো আবার এখানে বন্ধু নো স্টেজ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করবেন। তো আমি আমার রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করে দিয়েছি। এরপরে এখানে আপনি ক্যাপচা করে আপনি ক্যাপচার ইনপুট করবেন। ক্যাপচার ইনপুট করার পরে বন্ধু আপনার কাছে ওটিপি গেট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি গেট ওটিপিতে ক্লিক করলাম। এই গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার যে এই পিএম কিষাণ পোর্টালে যে রেজিস্টার মোবাইল নম্বর সে মোবাইল অটোমেটিক একটা চার ডিজিটের ওটিপি গেছে ওয়ান টাইম, এখানে আপনাকে সেটা বন্ধু আপনি ক্লিক করতে হবে, ইনপুট করতে হবে। তো আমার চলে এসছে, কী এসছে আমার ফাইভ এইট।
তো এখানে ওটিপি ইনপুট করার পরে বন্ধু এখানে বন্ধু গেট ডাটা দেওয়ার এখানে বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার কাছে শো হয়ে গেছে পার্সোনাল ইনফরমেশান, আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনার নাম, আপনার অ্যাড্রেস, ডেট অফ রেজিস্ট্রেশন, কোন তারিখে আপনার এই pm kisan রেজিস্ট্রেশন হয়েছে সেটা আপনার যেখানে শো হয়ে যাবে, এবং আপনার ফাদার্স নেম, আপনার মোবাইল নাম্বার, কোন মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন সেটা শো হবে, ডিটেলস আপনি এখানে আপনার পুরো এখানে শো হয়ে যাবে। এরপরে বন্ধু এখানে নিচে চলে আসবেন স্ক্রল করে, করার পরে এখানে বন্ধু আপনার কাছে শো হচ্ছে আপনি ছটা ইনস্টলমেন্ট বন্ধু পেয়েছেন। এখানে আমার কাছে ছটা ইনস্টলমেন্টের পেমেন্ট শো হচ্ছে, তো আপনি এভাবে আপনারাও চেক করে নেবেন। এখানে লাস্ট ইনস্টলমেন্ট কবে ক্রিয়েট হয়েছে এখানে নিচে শো হচ্ছে উনিশ ছয় দু হাজার চব্বিশে। তো এরপরে বন্ধু যে ইম্পর্টেন্ট মেন ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে বন্ধু এলিজিবিলিটি স্ট্যাটাস, এটা এখানে বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বন্ধু আপনি চেক করবেন আপনার ল্যান্ড সেটিং জন্য ইয়েস করা থাকে, এখানে ইয়েস দেখাচ্ছে। আমার আদার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং স্ট্যাটাস এখানে ইয়েস দেখাচ্ছে, এবং আরেকটা হচ্ছে eKYC, eKYC must yes থাকতে হবে। তো যদি তিনটা ঘরে যদি আপনি ইয়েস করা থাকে তো বন্ধু কোনো সমস্যা নেই, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। যদি তিনটার মধ্যে যে কোনো একটা যদি পেন্ডিং হয়ে থাকে, যদি কিছু একটা আপনার শো হচ্ছে না, তো অতি সত্বর বন্ধু যদি eKYC যদি পেন্ডিং হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, eKYC করা না থাকে, তো অবশ্যই অনলাইনে গিয়ে সিএসসি পোর্টালের মাধ্যমে eKYC করে নেবেন। অথবা যদি আদার ব্যাংক সিডিং যদি ইয়েস করা না থাকে বা ল্যান্ড সিডিং করা না থাকে, তো অবশ্যই বন্ধু কৃষি অফিসে গিয়ে আপনি আপনার পুনরায় ডকুমেন্ট জমা দিয়ে এটা বন্ধু আপনি সাবমিট করে ঠিক করে নেবেন। যদি না করা থাকে বন্ধু তো আপনার পেমেন্ট বন্ধু আসবে না, হল্ড হয়ে যাবে। তো এই ছিল বন্ধু আর ছোটো আপডেট। যদি আপনাকে ভালো হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক অবশ্যই ভিডিওটিও করবেন আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।